দেখেছেন, প্রশাসন ভাইকে বলতে চাই, আজকে মাঠে নেমেছে আহলে সুন্নত ওয়াল জামাত ভাইয়েরা। শুধু তাই নয়, আপনারা স্ক্রিনে দেখেছেন যে আমাদের আহলে সুন্নত ওয়াল জামাত ভাইরা যখন আজকে মিছিল করতে বেরিয়েছে, যখন মৌলানা রয়েস উদ্দিন আল কাদেরী সাহেব হুজুরের তাকে হত্যার কারণে প্রতিবাদ করার জন্য তারা যখন আহলে সুন্নত ওয়াল জামাত ভাইরা এবং আলেমগণ যারা মাঠে নেমেছে, মাঠে নামার পরে প্রশাসন ভাই, আমাদের প্রশাসন ভাইরা কি করলো দেখেন, স্ক্রিনে দেখতে পেয়েছেন কি একজন ভাইকে এই প্রশাসন ভাইরা কি করলো, তাকে কেমন করে আঘাত করলো আপনারা দেখতে পেয়েছেন। একটু দাঁড়াও, আহলে সুন্নত ওয়াল জামাত ভাইদেরকে বলছি, একটু দাঁড়াও, আহলে সুন্নত ওয়াল জামাত ভাইদেরকে বলছি, কথাগুলো সম্পূর্ণ শুনে যাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার মতামত কমেন্টগুলো বলে যাবেন। আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের মৌলানা রয়েস উদ্দিন আল কাদেরী সাহেব হুজুরকে কিছু লোক মিলে তাকে হত্যা করেছে, কিন্তু প্রশাসন ভাইরা আজ পর্যন্ত এই রয়েস উদ্দিন আল কাদেরী সাহেবের হুজুরের মৃত্যুর মামলাটা, হত্যার মামলাটা এখনো নেই নাই। আহলে সুন্নাত ওয়াল জামাত ভাইরা, আপনারা ঘরে বসে থাকবেন না, মাঠে নামেন। শুধু আজকে দেখেছেন, প্রশাসন ভাইকে বলতে চাই, আজকে মাঠে নেমেছে আহলে সুন্নত ওয়াল জামাত ভাইয়েরা। শুধু তাই নয়, আপনারা স্ক্রিনে দেখেছেন যে আমাদের আহলে সুন্নত ওয়াল জামাত ভাইরা যখন আজকে মিছিল করতে বেরিয়েছে, যখন মৌলানা রয়েস উদ্দিন আল কাদেরী সাহেব হুজুরের তাকে হত্যার কারণে প্রতিবাদ করার জন্য তারা যখন আহলে সুন্নত ওয়াল জামাত ভাইরা এবং আলেমগণ যারা মাঠে নেমেছে, মাঠে নামার পরে প্রশাসন ভাই আপনারা দেখতে পেয়েছেন। এই প্রশাসনকে বলতে চাই আপনাকে, আমরা আহলে সুন্নত ওয়াল জামাত অনেক সম্মান করেছি, অনেক মহাব্বত করেছি, কিন্তু ওই মহাব্বত সম্মানটা আপনারা রাখতে পারেন নাই। আহলে সুন্নত ওয়াল জামাত মানুষকে ভালোবাসতে জানে, মানুষকে কখনো কখনো মানুষকে কষ্ট দিতে জানে না, কিন্তু আপনাদেরকে খুব সম্মান করেছিলাম। আজ দেখতে পেরেছেন যে আহলে সুন্নত ওয়াল জামাত আপনাদেরকে সম্মান করিত, ওই আহলে সুন্নত ওয়াল জামাত আজকে আপনাদেরকে ভুয়া বলছে, ভুয়া। প্রশাসন, আপনি মৌলানা রয়েস উদ্দিন আল কাদেরী সাহেব হুজুরের যে তাকে হত্যা করেছে, প্রকাশ্যে হত্যা করেছে, ওই প্রকাশ্যে হত্যা করার বিচার যারা হত্যা করেছে তাদেরকে আজ পর্যন্ত আইন হাতে আনতে পারেন নাই। এই কারণে আজকে আহলে সুন্নত ওয়াল জামাত মাঠে নেমেছে। জয় আহলে সুন্নত ওয়াল জামাত, জয় আহলে সুন্নত ওয়াল জামাত, আহলে সুন্নত ওয়াল জামাত।